সাগরপাড়ের উপজেলা রাঙ্গাবালীর জেলে মফিদুল মাঝি শৈশব থেকেই বঙ্গোপসাগরে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন। মাছ ধরে বয়স ৪০-এর গণ্ডি পেরোলেও আজও তার নাম অন্তর্ভুক্ত হয়নি জেলে নিবন্ধন তালিকায়। তাই পান না সরকারি কোনো সহায়তা। বর্তমানে সমুদ্রে মাছ শিকার বন্ধ থাকায় পরিবার পরিজন নিয়ে দিন কাটছে খুবই কষ্টে।
আমার এই জাল্লে কাঠ না থাকায় আমি সরকারি কোনো সুযোগ সুবিধা পাই না। এই ৬৫ দিনের অভাবে আমরা মাছ ধরতেই না, বইয়ে বইয়ে খাই।
একই অবস্থা পটুয়াখালীর উপকূলের প্রায় অর্ধ লাখ জেলের, যারা জীবনভর সমুদ্রে মাছ শিকার করেও পাননি জেলে হিসেবে সরকারি স্বীকৃতি। নিবন্ধন তালিকা করার সময় স্থানীয় জনপ্রতিনিধিরা টাকার বিনিময়ে অন্য পেশার লোকদের অন্তর্ভুক্ত করায় বাদ পড়েন অনেকে, অভিযোগ জেলেদের।
কোনো কাঠ কুট করে দেয় না মেম্বারে। যদি আমরা যাই কয় তোমার কাঠ নাই, তোমরা যাই গিয়ে।
বন্ধ দেওয়ানে আনতাম কামাই বাণিজ্য নাই।
মা বাবা মেয়ে ছেলে নিয়ে সবাইকে নিয়ে না খেয়ে মারা লাগে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মৎস্য বিভাগ বলছে, তালিকাভুক্ত সব জেলেকে খাদ্য সহায়তার চাল দেয়া হয়েছে, আর যারা নিবন্ধনের বাইরে রয়েছেন তাদেরও তালিকাভুক্ত করা হচ্ছে।
৮৬ কেজি করে চাল পাবে প্রত্যেকটা জেলে পরিবার। আর যারা অনিবন্ধিত আছেন এমন জেলেদের আমরা এর ভিতরে তথ্য নিয়েছি এবং আমরা হচ্ছে তাদের জন্য যত দ্রুত সম্ভব নিবন্ধন করা যায় তার ব্যবস্থা গ্রহণ করছি।
সামুদ্রিক মাছের প্রজনন ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত বঙ্গোপসাগরে সব ধরনের মাছ শিকারের উপর নিষেধাজ্ঞা জারি করে সরকার। সমুদ্র উপকূলীয় জেলা পটুয়াখালীতে নিবন্ধিত জেলের সংখ্যা ৮৬,০০০। তবে এর বাইরেও অন্তত অর্ধ লাখ মানুষ জেলে পেশার উপর নির্ভরশীল। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, patuakhali.